আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীরা, তোমাদের কালকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা সামনের দিন। এখন বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। এখানে পাঁচটা, এক এক মার্ক হচ্ছে এক একটাতে দুই করে, তার মানে পাঁচটা আসবে দশটা, দশ মার্ক। এখন বিশটা সাজেশন দিয়ে দিব, এই বিশটার ভিতরে আসবে আশা করি। দেখো এই যে সাজেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে বাংলা এগারোশো ছিয়াত্তর সনে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয় কেন? ইকলিম ধারণাটি ব্যাখ্যা করো। এগুলো তোমরা ভিডিও পজ করে এগুলো মুখস্থ করে নিবা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। এই যে প্রত্নতত্ত্ব বলতে কি বোঝায়, প্রত্নতত্ত্ব কি ব্যাখ্যা করো। জাতীয় আয় ধারণাটি ব্যাখ্যা করো। গত সরকারের একটি বাড়ি একটি খামার প্রকল্পটির প্রভাব মূল্যায়ন করো। অর্থাৎ একটি বাড়ি একটি খামার প্রকল্পটির প্রভাব কেমন ছিল সেটি মূল্যায়ন করতে হবে, মানে ব্যাখ্যা করতে হবে। মূল্যায়ন করো আর ব্যাখ্যা করো মানে একই। অপারেশন সার্চলাইট বলতে কি বোঝায়, এটা কিন্তু আসতে পারে, ঠিক আছে। অপারেশন সার্চলাইট খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। গণহত্যার ধারণাটি ব্যাখ্যা করো। গণহত্যা মানে কি সেই বিষয়ে ব্যাখ্যা করতে হবে। জনগণ সকল ক্ষমতার উৎস, এই কথাটা ব্যাখ্যা করতে বলছে, তবে এটা পড়ার দরকার নেই, কারণ জনগণ কখনো সকল ক্ষমতার উৎস না। এরপরে সংস্কৃতি বলতে কি বোঝায়, সংস্কৃতি বলতে কি বোঝায় এটা পড়ে যাবা। সংস্কৃতি হলো একটি সামাজিক মানে রীতিনীতি আর কি। সংস্কৃতি হলো একটি সমাজ বা জাতির জীবনধারা, বিশ্বাস, আচার অনুষ্ঠান, শিল্প, সাহিত্য, সঙ্গীত, নৃত্য, ধর্ম, ভাষা ও সামাজিক রীতিনীতির সমষ্টি। বাংলা চিরকালই সঙ্গীতের দেশ ব্যাখ্যা করতে হবে। অবশ্যই পড়ে নিবা, ভিডিও পজ করে মুখস্থ করে নিবা। ব্যক্তির সামাজিকীকরণের ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ব্যাখ্যা করো। এরপর চোদ্দ নম্বরে আছে নিজের নিজের ধ্যান ধারণা অনুযায়ী অপরকে পরিচালিত করার প্রক্রিয়াকে কি বলে সেটা হচ্ছে ব্যাখ্যা করো। বিভিন্ন সংস্কৃতির মধ্যে কিভাবে সুষম যোগাযোগ স্থাপিত হয় সে বিষয়ে কিছু লিখতে হবে, তিন চার লাইন লিখতে হবে। দেখো দুই নম্বরের যেহেতু প্রশ্ন, খুব বেশি লেখার দরকার নেই, চার লাইন থেকে চার লাইনের বেশি বড় করার দরকার নেই। মিউয়া বলতে কি বোঝায়? মিউয়া বলতে গারোদের একটি জনপ্রিয় খাদ্যকে বোঝায়। তারা ভাতের সঙ্গে মাছ ও শাকসবজি খেয়ে থাকে। তাদের একটি বিশেষ খাদ্য হচ্ছে কচি বাঁশের গুঁড়ি, আর এই বিশেষ খাদ্যের জনপ্রিয় নাম হচ্ছে মিউয়া। তার মানে মিউয়া হচ্ছে ওই যে বাঁশের ছোট ছোট কোড়া ওঠে না, কড়া ওঠে আমরা বলি ওইগুলা মিউয়া। মাদকাসক্তি বলতে কি বোঝায়? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। মদ কথাটি হতে মাদক শব্দটির উৎপত্তি, যে দ্রব্য গ্রহণের ফলে মানুষের শারীরিক ও মানসিক অবস্থার উল্লেখযোগ্য নেতিবাচক পরিবর্তন ঘটে এবং ওই দ্রব্যের প্রতি নির্ভরশীলতা সৃষ্টি হয়, পাশাপাশি দ্রব্যটি গ্রহণের পরিমাণ ক্রমশ বাড়তে থাকে, এমন দ্রব্যকে মাদক দ্রব্য বলে, যেমন বিড়ি, তামাক, জর্দা এগুলা।
অপশক্তির প্রভাবে মাদকাসক্তি বাড়ে, এর কারণ বুঝিয়ে লেখো। জনসংখ্যার নীতি বলতে কি বোঝায় বুঝিয়ে বলো কিংবা ব্যাখ্যা করো। জনসংখ্যাকে কিভাবে জনসম্পদে রূপান্তর করা সম্ভব ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু আমার মনে হচ্ছে কালকে এই প্রশ্নটা গিয়েই পাবা, কেন জানি মনে হচ্ছে, ঠিক আছে? এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ জনসংখ্যাকে কিভাবে জনসম্পদে রূপান্তরিত করতে হয় এটা সবাই পারবে না।